আসসালামু আলাইকুম প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রাবিউলস এডুকেয়ারের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর আকাইদ ও ফিকহ বিষয় সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে এসে আমাদের মূল আলোচনায়। প্রথমে আমি তোমাদের এমসিকিউ নিয়ে কথা বলবো। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, ওসিলা কি? এটার উত্তর হচ্ছে ক, যার দ্বারা অন্যের নৈকট্য লাভ করা যায়। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে কি বলা হয়? এটির উত্তর হচ্ছে গ, মানত। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, ঈমান শব্দের অর্থ কী? এটির উত্তর হচ্ছে ক, বিশ্বাস। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, ঈমানের মূল ভিত্তি কয়টি? এটির উত্তর হচ্ছে ক, পাঁচটি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, সকল বস্তুর স্রষ্টাকে? এটির উত্তর হচ্ছে ঘ, মহান আল্লাহ। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, সৃষ্টি জগতের সার্বভৌম ক্ষমতার মালিককে? এটির উত্তর হচ্ছে ক, মহান আল্লাহ। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, খতামুন নাবিয়িন মানে কি? এটির উত্তর হচ্ছে খ, সর্বশেষ নবী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর ৮ নম্বরে রয়েছে, হজরত ঈসা আলাইহিসসালাম আগমন করে। নিচের কোনটি সঠিক? এটির উত্তর হচ্ছে গ, ১ ও ২, অর্থাৎ দাজ্জাল ধ্বংস করবেন, উম্মতে মুহাম্মাদির নেতৃত্ব দিবেন। ৯ নম্বর প্রশ্নটি হচ্ছে, নবী এর বহুবচন কি? এটির উত্তর হচ্ছে গ, আল আম্বিয়া। ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে, সর্বশেষ নবী ও রসুলের নাম কি? এটির উত্তর হচ্ছে ঘ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১১ নম্বর প্রশ্নটি হচ্ছে, কতজন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে? এটির উত্তর হচ্ছে গ, ৩০ জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ১২ নম্বরে রয়েছে, যে খতমে নবুয়ত অস্বীকার করবে সে ব্যক্তি। এটির উত্তর হচ্ছে গ, কাফের। ১৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, ফিকহ শব্দের অর্থ কী? এটির উত্তর হচ্ছে খ, বোঝা। ১৪ নম্বর প্রশ্নটি হচ্ছে, ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির নাম কি? এটির উত্তর হচ্ছে গ, নোমান। ১৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, দলিল গ্রহণ সাপেক্ষে মাযহাবের অনুসরণ হচ্ছে। এটির উত্তর হচ্ছে খ, ওয়াজিব। ১৬ নম্বর প্রশ্নটি হচ্ছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর জন্ম। এটির উত্তর হচ্ছে গ, ৮০ হিজরিতে। ১৭ নম্বর প্রশ্নটি হচ্ছে, দ্বীনের ভিত্তি কি? এটির উত্তর হচ্ছে ইলমুল কোরআন। ১৮ নম্বর প্রশ্নটি হচ্ছে, ইলমুল ফিকহ এর উৎসমূল কয়টি? এটির উত্তর হচ্ছে গ, ৪টি।
19 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজে আজান দেওয়ার হুকুম কি? এটির উত্তর হচ্ছে গ সুন্নত। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে নামাজের ফরজ কয়টি? এটির উত্তর হচ্ছে ঘ 13। নামাজে 13 ফরজ। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে নামাজের নিষিদ্ধ সময় কোনটি? এটির উত্তর হচ্ছে খ সূর্যোদয়ের মুহূর্তে। 22 নম্বর প্রশ্নটি হচ্ছে কোরআন মাজিদে মোট কতটি তেলাওয়াতে সিজদা রয়েছে? এটির উত্তর হচ্ছে ঘ 14টি। 23 নম্বর প্রশ্ন হচ্ছে সলাত শব্দের অর্থ কি? এটির উত্তর হচ্ছে দোয়া। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে কিয়ামতের দিন কার ঘাড় সবচাইতে উঁচু হবে? এটির উত্তর হচ্ছে গ মুয়াজ্জিনের। 25 নম্বর প্রশ্নটি হচ্ছে আর রিয়াসাত অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক নেতৃত্বদান। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে মদ ও ধূমপান বিবেককে? এটির উত্তর হচ্ছে ক অবলুপ্ত করে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে 27 নম্বর প্রশ্নটি হচ্ছে সুদ কিসের অন্তর্ভুক্ত? এটির উত্তর হচ্ছে গ কবিরা গুনাহের। 28 নম্বর প্রশ্নটি হচ্ছে সমকামিতা কিসের অন্তর্ভুক্ত? এটির উত্তর হচ্ছে গ কবিরা গুনাহের। এরপরে 29 নম্বর প্রশ্নটি হচ্ছে এইডস কিভাবে ছড়ায়? এটির উত্তর হচ্ছে ক সমজাতীয় মেলামেশার মাধ্যমে। 30 নম্বর প্রশ্নটি হচ্ছে শান্তিময় জীবন ব্যবস্থা কোনটি? এটির উত্তর হচ্ছে ঘ ইসলাম। 31 নম্বর প্রশ্ন হচ্ছে একবার দুরূদ শরীফ পড়লে কয়টি রহমত পাওয়া যায়? এটির উত্তর হচ্ছে খ 10টি। 32 নম্বর প্রশ্নটি হচ্ছে তওবা কয়টি কাজের উপর নির্ভরশীল? এটির উত্তর হচ্ছে ক 3টি। 33 নম্বর প্রশ্নটি হচ্ছে উসুল ফিকহের উৎস কয়টি? এটির উত্তর হচ্ছে গ 4টি। 34 নম্বর প্রশ্নটি হচ্ছে উসুল ফিকহের প্রতিষ্ঠাতা কে? এটির উত্তর হচ্ছে গ ইমাম শাফি রহিমাউল্লাহ। 35 নম্বর প্রশ্ন হচ্ছে কুরআন ও সুন্নাহর পরেই দলিল হলো? এটির উত্তর হচ্ছে ক ইজমা। 36 নম্বর প্রশ্নটি হচ্ছে আল উম্মু গ্রন্থের রচয়িতাকে? এটির উত্তর হচ্ছে খ ইমাম শাফি রহিমাউল্লাহ। 37 নম্বর প্রশ্ন হচ্ছে জজ অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক রূপক অর্থ জ্ঞাপক। 38 নম্বর প্রশ্ন হচ্ছে হাকিকত অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক প্রকৃত। 39 নম্বর প্রশ্ন হচ্ছে নেস এর বিপরীত কোনটি? এটির উত্তর হচ্ছে খ।
40 নম্বর প্রশ্ন হচ্ছে সরিহ শব্দের অর্থ কী? এটির উত্তর হচ্ছে ক, স্পষ্ট অর্থবোধক শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এরপর আমরা চলে যাব লিখিত প্রশ্ন, যেখানে রয়েছে খ বিভাগ আকাইদ অংশ। এখানে তোমাদের দুইটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্ন দিতে হবে। তো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে আল কোরআনের আলোকে মহান আল্লাহর পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে খতমুন নবীন বলতে কি বোঝায়? খতমে নবুয়াত সাব্যস্তকরণে কোরআন হাদিসের দলিল পেশ করো, অতঃপর এই হাদিসাংশের ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে সালাত অর্থ কি? সালাতের শর্ত ও রুকনসমূহ বর্ণনা করো। 5 নম্বরে রয়েছে কোরআন মাজিদে মোট কতটি সিজদা তেলাওয়াত রয়েছে বর্ণনা করো। 6 নম্বরে রয়েছে ইমামতির জন্য সর্বাধিক যোগ্য ব্যক্তি কে এবং জামাতের কাতার পদ্ধতি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ঘ বিভাগে আখলাক অংশে রয়েছে 7 নম্বর প্রশ্ন, নেতৃত্ব লোভের সামাজিক কুফল কি কি লেখো। 8 নম্বরে রয়েছে তাওবা এর পরিচয় দাও, এর পদ্ধতি ও ফজিলত বর্ণনা করো। এরপরে উম বিভাগ উসুলুল ফিকহ অংশে দুইটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এই প্রশ্নের মান হচ্ছে 10। 9 নম্বরে রয়েছে দুইটি বিষয়, এই বিষয়গুলো কাকে বলে উদাহরণসহ হুকুম বর্ণনা করো। এরপরে 10 নম্বরে রয়েছে দুইটি বিষয়ের সংজ্ঞা দাও, উহাদের প্রকারভেদ উদাহরণসহ বর্ণনা করো। চ বিভাগে রয়েছে ইলমুল ফিকহ ও উসুলুল ফিকহের ইতিহাস। এখানেও সেম দুইটি প্রশ্ন রয়েছে, একটি প্রশ্ন উত্তর তোমাদের দিতে হবে, এই প্রশ্নের মানও 10। 11 নম্বরে রয়েছে ইলমুল ফিকহ অর্থ কি, এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য কি বিস্তৃত আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আকাইদ ও ফিকহ বিষয়ের আজকের আয়োজন। তো আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।